আমরা বিএনপি করি না নি? আমরার কারণে বিএনপিরে কেউ গালিগালাজ করতো না, ঠিক আছে না নি? আমরা অলা ব্যবহার করতাম। আগামী নির্বাচনও আমরা ধানের শীষে পক্ষে সকলের কাছে ভোট চাইতাম। দেশনায়ক তারেক রহমানে এবং খালেদা জিয়া যে প্রার্থী দিব, ও প্রার্থীটা জিতানিও আমরার মেইন উদ্দেশ্য, ঠিক আছে নি? একটা সুন্দর বাংলাদেশ আমরা সকলে চাই। আমরা সকলে মিলিয়া এই বাংলাদেশের লাগি কষ্ট করছি। এই বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ আমরা সকলে চাই। ওটার লাগি আমার ব্যবহারের দ্বারা, আমার আচরণের দ্বারা কোনো মানুষ যেন এই বিএনপিরে গালি না দেয়, সেই চিন্তা সকলে করবা ইনশাআল্লাহ।
আমাদের কোনো মার্কা আছে? জেলার কোনো মার্কা আছে? মহানগরের কোনো মার্কা আছে? মুর্শিদের কোনো মার্কা আছে? সেই মার্কা। ধানের শীষ! ধানের শীষ! ভাই! ভাই! ভাই!
এখন সংগঠনের প্রতি আবেগ, মমতা, ভালোবাসা থেকে আমরা অনেকেই মনে করেন সামাজিকভাবে বিয়ের পিঁড়িতে বসতে পারি না, কারণ ছাত্রদল করতে গিয়ে আমরা হামলা মামলার শিকার হয়েছি বিগত দিনে। 5 তারিখের পর আমরা খোলামেলাভাবে মন খুলে এইভাবে একটি আয়োজন আমরা করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় কিছু। 5 তারিখের আগে বিগত 17 বছর এরকম একটা কেক কাটতে পারি নাই, বাসায় বসে লুকিয়ে কেক কাটতে হয়েছে, এরকম আমাদের দিন গেছে। আগস্ট মাস ওদের কাছে সুখের মাস ছিল, কিন্তু আমরা এরকম হয়েছে, আমার জন্মদিনের কেকটা আমি কাটতে পারিনি, আমাকে নিষেধ করা হয়েছিল যে যাতে প্রকাশ্যে আমি কেক না কাটি, কেক না কাটি। দেখা যাক, দেখা গেছে যে 5 তারিখের পর আমাদের দেশের পরিবর্তন হয়েছে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, আমরা মুক্ত হয়েছি, স্বাধীন বাংলাদেশে আমরা মুক্ত বাতাসে আমরা নিঃশ্বাস নিতে পারতেছি। এরই ধারাবাহিকতায় মনে করেন আজকে আমার এই জন্মদিন অনুষ্ঠান, আমার সহযোদ্ধা বন্ধুরা আছে, আমার বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, ওরা সবাই মিলে আয়োজন করেছে। আমিও তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দেশের মানুষের কাছে আমাদের একটি দাবি থাকবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অন্যায়ের কাছে কখনো মাথা নত করি নাই, মাথা নত করবও না। আগামী দিনে আমরা দেশের ক্রান্তি লগ্নে সবসময় দেশের তরে আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে আমরা প্রস্তুত থাকবো, সর্বদা প্রস্তুত থাকবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আমরা রাজনীতি করতেছি, আমরা এই প্রত্যয় নিয়ে রাজনীতি করতে চাই। এই কামনা, এই আশা, এই বাসনা।